একটানা নিম্নচাপের ভারী বর্ষণের প্রভাবে তৈরি হয়েছিল বন্যা পরিস্থিতি। ফুলে ফেঁপে ওঠে নদীর জল। গতকাল থেকে আবহাওয়ার উন্নতি হলেও আজ নতুন করে আবার ডিভিসি জল ছাড়ায় আতঙ্কে নদী তীরবর্তী গ্রামের মানুষরা। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ডুলুং নদীর তীরে অবস্থিত কুবদা, নেগুড়িয়া, বনপুরা এলাকায় জলের তলায় বিঘের পর বিঘে চাষের ফসল। নেগুড়িয়ায় এখনও রাস্তার উপর দিয়ে বইছে জল। সদ্য জমিতে হওয়া ফসল ডুবে গিয়েছে জলের তলায়, বিশাল ক্ষতির মুখে চাষিরা।
এখানে বর্তমান কিন্তু খুব বন্যা পীড়িত এলাকা হয়েছে এবং বন্যায় চাষবাস প্রচণ্ড ক্ষতি করেছে। দেখছেন তো সামনে জমিগুলো একবার আমাদের জলে জলময় হয়ে গেছে।
প্রায় কত বিঘে মতো ক্ষতি হয়েছে?
এখানে প্রায় 104 মতন বিঘা, মানে পুরো এলাকাটাই আমাদের গেছে।
কোন কোন এলাকায় হয়েছে?
আমাদের কুবদা গ্রামটা হয়েছে, নেগুড়িয়া হনুমন্ত নেগুড়িয়া থেকে হয়েছে। অবস্থা পুরো জলমগ্ন হয়ে আছে।
তাই?
হ্যাঁ, আতঙ্কে থাকতে ডলুং নদীর সামনে তো নদীর জলেই ক্ষতিটা প্রচণ্ড হয়েছে।
অবস্থা বলতে এই যে দেখছেন তো, গোটা ডুবে একবারে ধান টান খতম হয়ে নেই।
প্রায় কত বিঘে মতো ক্ষতি হয়েছে?
ওগুলো অনেক বিঘা। ও হ্যাঁ, করার কোনো উপায় নেই।
এখনও কি জলের তলায় চাষের জমিগুলো?
ওই সামান্য ধারে বাঁধটাও ভেঙে গেছে। হ্যাঁ, বাঁধটাও ভেঙে গেছে। ও গুনিয়াখালের জল আসছে, এ ধারের জল আসছে। এখান দেখতে ডাহির বাস স্ট্যান্ড পর্যন্ত দেখছে না কত জমিন, কত সব ধান খতম হয়ে গেছে। এই এলাকার মধ্যে <clears throat> আমাদের পিছন পাশটা হয়েছে বালিচক মৌজা আর গুড়গুন্দা মৌজা, তোমার লিচিগাড়িয়া মৌজা, বনপুরা মৌজা, তোমার এই নয়াগাঁ মৌজা, এই এতটা জমিন ওধারে হয়েছে। <clears throat> ওই তো কতটা হবে এখান থেকে তো ওই গাছ গোড়া। খুব খুব মানে ভয়ে থাকতে হচ্ছে, <laughs> করার কোনো উপায় নেই, করার কোনো উপায় নেই।
কি?